আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে আবারও হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে আমাদের এখানে weather look like a summer, এত সুন্দর ওয়েদার, এত গরম, মনে হয় শীত গেছে গিয়া, এই জন্য মানুষ আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। এখানে একটু আমি গরু মাংস রান্না করব, তার জন্য একটু কাইটা কুইটা নেই। আমি তো সনাতন পদ্ধতিতেই আছি, আমি ছুরির ব্যবহার খুব কম করি। আমি দা দিয়ে কাইটা কুইটা তারপরে একবারে উইঠা রান্না চড়াইয়া দিতে পারি। ঠিক আছে, কাইটা নিয়ে নেই। আমার কুটা বাছা শেষ, মাংস মাংস ধুইয়া নিছি। একটু মাংস রান্না করবো আজকে, মাখাইয়া বসাবো। বিসমিল্লাহ রহমান রহিম। একটু তেল দিয়ে দিলাম। সবাই আমরা রান্না করতে জানি, সবাই রান্না অনেক, আপু ভাইয়াদের রান্না অনেক ভালো, অনেক মজা। আমি সাধারণ মানুষ, সাধারণ রান্না। এখানে লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ যা যা আছে তা দিয়ে দিলাম। আমার যখন যেরকম মনে হয় আমি তখন সেই রকমই রান্না করি, কখনো কষাইয়া, কখনো কাঁচা মাইকা। এখানে আপনার পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর এখানে আমি আদা, রসুন, লং সরি ধনিয়া জিরার গুঁড়া পেস্টটা করে নিছি। তারপরে পেস্ট করে দিলে না মানে বাটা বাটা একটা ফ্লেভার আসে, ভালো লাগে। আরে দুধের স্বাদ গলে মিটাই আরে পুরা, বুঝছেন? পরে এটা ফালাইয়া দিব না, পরে বাটিটা আবার একটু পানি ধুইয়া দিয়া দিব না। আর দিব লবণ, দিয়া ভালো করে মাখাইয়া নেব। বিসমিল্লাহ। হাতে ব্যথার জন্য মাখতেও পারি না গো পুরা, তো ব্যথা। যাদের ধরেন আমার দেখা অভ্যাস আছে সেজন্য কিছু না, যারা নতুন আপারা ভাইয়ারা মানে ঝালটা আপনাদের হাতে লাগবো তাইলে আপনারা গ্লাভস পরে মাখাইয়েন। মাংসটা ভালো, কিন্তু একটু তেল কম, আমি একটু তেল পছন্দ করি। মাখা হয়ে গেছে, একটু রাইখা দিয়ে রেস্টে, তারপরে বসাইয়া দিব না বিসমিল্লাহ করে। মাংস কাটতে কাটতে ম্যারিনেট করতে করতে ওই ফাঁকে ভাত বসাইয়া দিছিলাম। আরে বিসমিল্লাহির রহমানির আমি ভাতটা পানি ঝরাইয়া আবার যেই পাতিলে ভাত রান্না করছি সেই পাতিলে আবার ঢাইলা ফেলি। আরে আবার রাইস কুকারে ভাত গরম গরমে ভালো লাগে, পরে ভাতটা নিচে ভাতের মার লাগে থাকে, ভালো লাগে না রে। আর এই ভাতটা তো আমি দুই তিন দিন রাইখা খাই, তো ভাত আমি ডেইলি রান্না করি না, দুই দিন পরে বা তিন দিন পরে যাই ভাত রান্না করি। মাংসটা আমার কষা গেছে, এখন আমি পানি দিয়ে দেবো ঝোলের, গরম পানি দিয়ে, তাহলে মাংস খাইতে স্বাদ হয়। বিসমিল্লাহ। তারপর আলু দিয়ে দিব না। মেরিনা কল দিছে আমারে, আন্টি চলেন বাইরে একটু হাঁটতে আসি, ওয়েদার খুব ভালো। আমি বলছি ঠিক আছে, আমার মাংস রান্না হোক, এই ফাঁকে আমি নামাজ কালাম কইরা নেই, তারপরে যাবো না। দেখি আমার মাংসটার কি অবস্থা। গইলা যায় গো, গ্যাসে দিয়ে আবার আলু দিয়ে গেছি গো, দিয়ে আবার নমাজে গেছিলাম, তাড়াহুড়া করতেছি, একটু বাইরে যাবো দেখে একটু হাঁটলু। এই পর্যায়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। যত লং এলাচি দারচিনি দিছি সব বাচ্চা উঠে দিচ্ছে। আমার ঘরে এগুলি কামড়ে পড়লে তারা খাইতে চায় না, এরা ছোট্ট ফলাহীন, তারা বাঁচতেও পারে না। সবাইকে বলে আমি বলে অভ্যাস খারাপ করে নিচ্ছি। হুম, আর একটু কাসুরি মেথি দিব। হয়ে গেছে আমার মাংস রান্না। আমার ঘরে মাংস রান্না করলে তালু দিতেই হবে মাস্ট। আর এত ঝোল খায় আমার বাসায়। এই যে আমার মাংসের ফাইনাল লুক, সুন্দর হয়েছে না? আমি ঝোলটা চারটা দেখছি, মাশাআল্লাহ দিলে অনেক মজা হয়েছে। খামো সন্ধ্যার পর আল্লাহ যদি বাঁচায়, স্বামী সন্তান নিয়ে। আর যে কি লিয়ে জানি কাম কাজ করতে মন চায় না, জানি না আপনি এরকম হয়নি। যাক, করতে তো হইবই, ভালো না লাগলেও করতে হবে আমার, খারাপ লাগলেও আমার করতে হবে যতক্ষণ আছে দেহে প্রাণ। যাই একটু ঘুরে আসি, মনটা একটু ভালো লাগবো। আজকে ওয়েদার অনেক ভালো যে দুই দিন ধরে। এই যে আজকে ওয়েদার ভালো, আমরা পার্কে আসছি সবাই মিলে ঘুরতে। মেরিনার বাচ্চা মেরিনায় সবাই এসেছি আমরা।
কি সুন্দর গান টান বাজে ঠান্ডার মধ্যে দিয়ে আছে। এই যে আমরা আইছি হাঁটতে, রুগী দেখতে আইসে আমরা এখানে চিলি চিকেন করছে, তারপরে আবার ফ্রাইড রাইস করছে। হ দেখেন রিজিক কি জিনিস, খালিয়ে তাইলাম রুগী দেখতে।
কত খামু?
ওয়াও, কত কিছু লয়ে আইছে, পুরি লয়ে আইছে, ভাপা পিঠা বানাইছে। আপ খুদ বানায়া?
আর লাগবে না তো আন্টি।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনি খুদ বানায়া?
ইয়া,
দেখে মেরা আপা কিতনা খুদ জানতি है। আবার চিলি চিকেন বানাইছে, এটা বউ বানাইছে, বউ বানাইছে।
এটা এটা বহু বানাইছে, ওইটা আন্টি বানাইছে, আইসক্রিম দোকানে বানাইছে।
আইসক্রিম কে বানাইছে? ও কিনে আনছে। সালাদ এটাও তুমি বানাইছো। কই ইলিশ মাছ কোত্থেকে? খাওয়া অনেক মজা হয়েছে, thank you. Next দিতে পারলাম, সত্যি সত্যি চিয়া যে মজা হয়েছে।
না আসলে মজা হয়েছে, চিকেন আর রাইসটা মজা হয়েছে অনেক।
রিজিক কার কি আরে, আরে তোমার তো বিস্কুটের ডিব্বা দিয়া বয়স।
খাইতেছে, এখনো খাইতেছে স্টিল, ওটা শেষ করে ফেলবো সে আজকে।
হ্যাঁ খাক, ওটা ইয়া একটা ইয়ার মধ্যে দিয়ে রাখো। দেখেন এই বাসাটা কত সুন্দর করে সাজাইছে, দেখতে ভালো লাগতেছে। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ক্রিসমাস হ্যাপি নিউ ইয়ার সব চলে গেছে। বিকালে হাঁটতে আইসা দেখেন ওই বাসার তো ভাই অসুস্থ, একটু দেখতে আসলাম। এসে এখানে চা নাস্তা খাই এখন বাসায় চলে যাচ্ছি।